আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন vlog ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। তো আজকে সারাদিন কি কি করব সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। একদম ভোরবেলা উঠে গিয়েছিলাম, কারণ একবারে ভোরবেলা বা সকাল সকাল না উঠলে এখন আবার ঘুমে লেট হয়ে যায়, যার কারণে এগারোটা বারোটার দিকে একদম উঠা হয়। এটাতে আমার শরীর অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, তাই এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি সকাল সকাল উঠে যাব। তো পড়াশোনা করতে করতে একটু একঘেয়েমি লাগছিল, তাই ভাবলাম যে আজকের নাস্তাটা আমিই বানাই। প্রত্যেকদিন আম্মুই বানায়, কিন্তু আজকে যেহেতু আমি সকাল সকাল উঠে গিয়েছি তাহলে নাস্তা আমিই বানাই। প্রথমে ভাবলাম যে রুটি বানাই, আলু ভাজি করি, সাথে চা করব, কিন্তু পরে আবার ভাবলাম না, রুটি করতে সময় লাগবে বেশি, তাই আলু ভাজি আর ফাঁকি ভাজি নাস্তা যেটাকে বলে আর কি, আটা গুলে পাতলা করে ওটা ইয়েতে দিয়ে কড়াইতে দিয়ে পাতলা রুটির মতো করব, নরম নরম তুলতুলে হয়। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। তো আলু ভাজির সাথে ডিম ভাজা আর পাতলা রুটি, যেটাকে বলে নরম রুটি বলি আমরা ওটাকে, তো এটাই করব। আহ প্রতিদিন চা খাওয়া হয়, কিন্তু চা প্রত্যেকদিন স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, আর আমাদের ঘরে দুধ চা ছাড়া কেউ খায়ও না, তাই দুধ চাটা প্রতিদিন অ্যাভয়েড করার চেষ্টা করছি। আমার সাথে সাথে আম্মু আব্বুকেও চেষ্টা করছি যে একটু কম কম দেওয়ার জন্য, কারণ দুধ চাটা প্রতিদিন খেলে একটা বদভ্যাস হয়ে যাবে, আর এটা ছাড়ানো যাবে না। আর অনেক সময় দেখা যায় কি, ঘরের ভিতরে যদি চা না হয় আমার ছোট ভাই বা আম্মুর মাথা ব্যথা করে। যদিও আমার প্রথম প্রথম হতো, কিন্তু যখন আস্তে আস্তে আমি দুধ চাটা অ্যাভয়েড করা শুরু করলাম তখন থেকে আমার আর হয় না। আপাতত আল্লাহর রহমতে এখন সুস্থ আছি, দুধ চা না খেলেও থাকতে পারি, মাথা ব্যথা কোনো সমস্যাই হয় না। তবে আম্মুর আমার আব্বুর চার খুব বদভ্যাস হয়েছে, তাই ভাবলাম যে চাটা এখন আস্তে আস্তে কমিয়ে দিব, সকালে একবার নাস্তার সাথে দিব। তা এখন রুটিগুলো বানিয়ে ফেলছি। দেখেন একদম পাতলা নরম ডোর মতো করে, এরপর কড়াইতে দিয়ে দিলে একটু হালকা পাতলা তেল দিয়ে তাহলে নরম নরম রুটি হয়ে যায়, খেতেও অনেক ভালো লাগে। এই রুটিটা বিশেষ করে ডিম ভাজা বা ভাজি তরকারির সাথে বেশি ভালো লাগে চায়ের তুলনায়, তাই ভাবলাম ভাজি ডিমের সাথেই ভালো লাগবে, চা আর বানাবো না। তো এখন আমি আমার নাস্তাটা সেরে ফেলছি। আমি সবার আগে নাস্তা খেয়ে ফেলছিলাম, কারণ অনেক ক্ষুধা লাগছিল। সকাল উঠলেই ভাবো তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়। সকাল গড়িয়ে আবার দুপুর হয়ে গেল, তো আম্মু আমার জন্য সাজিয়ে খাবার নিয়ে আসলো। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে দেখলাম ফ্রিজে একটা টাপ কেক আমার ভাই রাত্রেবেলায় আনছিল, তো ওটা ফ্রিজে রেখে দিছিল, তো আর খাওয়া হয়নি। টাপ কেকটা খেলাম, তেমন একটা মিষ্টি লাগেনি, বাট এটার যে ক্রিম আর কেক খুব সফট হয়েছে। তো ভাবলাম কেকটা যেহেতু মজা হয়নি আমি নিজেই ঘরে বানাই। আর আমার ছোট ভাই কেক খেতে অনেক পছন্দ করে, ঘরের ভাত তরকারি একটু কমই খায়, যার কারণে স্বাস্থ্যেরও তেমন একটা উন্নতি হচ্ছে না। তাই ঘরে যেহেতু কেকটা যদি বানিয়ে রাখি তাহলে সেও খেতে পারবে, তো তার জন্যই বিশেষ করে কেকটা বানানো। প্রথমে ভেবেছিলাম এভাবে নর্মালি কেক বানাবো, কিন্তু পরে ভাবলাম না, বানাবো যখন একদম বানানোর মতোই বানাই। পরে আবার আমি নিজে যেই হুইপড ক্রিম তারপর যা যা লাগে চকলেট ফকলেট সবই আনলাম, কারণ আমার ভাইকে পাঠালে সে আবার বুঝবে না, তাই নিজেই গিয়ে আনলাম। তো যে চকলেটের প্যাকেটটা দেখাইছিলাম প্রথমে, ওই চকলেটের প্যাকেটে ভাবছিলাম পুরো একটা চকলেটের বার থাকে, কিন্তু না, ভিতরে দেখলাম চারটা চকলেট আলাদা আলাদা। ভিতরে চারটা আলাদা আলাদা চকলেট প্যাকেট দেখে মন খারাপ হয়ে গেছিল।
কিন্তু পরে আবার চকলেটের প্যাকেট খুলে দেখি না, চকলেটটা মোটামুটি ভালোই, কিন্তু বার থাকলে খুব ভালো ছিল, অনেকটা থাকতো। তো এখন চকলেটটা প্রথমে গুঁড়া দুধটা পানির সাথে মিশিয়ে চকলেটটা গলিয়ে নিচ্ছি। হুইপড ক্রিমটা অনেকটা বরফ ছিল, তো প্রথমে বরফ গলিয়ে তারপর হুইপড করে নিয়েছি। আপনারা যদি কখনো হুইপড ক্রিম কিনতে যান অবশ্যই কিন্তু হুইপড ক্রিমের ডেট দেখে কিনবেন, কারণ অনেক সময় দেখা যায় কি হুইপড ক্রিমের ডেট দেখে না কেনার কারণে পুরোনো হুইপড ক্রিমটা আসে, যেটা ভালো হয় না বা সর জমে যাওয়ার মতো হয় অবস্থা। তো হুইপড ক্রিম ইয়ে করা শেষ, হুইপ করা শেষ। তো এরপরে ডিম হুইপ করে নিয়েছি। তো মাঝখান থেকে অনেকগুলো ক্লিপ নেওয়া হয়নি, কারণ ডি ক্লিপ নিতে গেলে আবার ডিমের যে ফোমটা ওটা নষ্ট হয়ে যাবে। তো আমি মিক্স করে কেকটা বসিয়েও দিয়েছিলাম। এখন জাস্ট কেকটা যখন উঠিয়েছি পুরোটা, তখনকার একটা ক্লিপ। কেকটা বসিয়ে এবার আমি একটা কাজে চলে গিয়েছিলাম, যার কারণে সাইডেও নিচে দিয়ে হালকা পোড়া লেগে গিয়েছিল। যখন কেকটা হয়েছিল তখনই আমার উঠিয়ে ফেলা উচিত ছিল সাথে সাথে। তো ব্যাপার না, সাইডগুলো একদম কেচে সুন্দর করে সাইজ করে ফেলছি। আমি মাঝখান দিয়ে কেটে পাঁচটা লেয়ারে কাটছি। তো এখন যে চকলেটের গার্নিশিংটা ওটা করছি। এই চকলেটের গার্নিশিংটা যদি আপনারা কেক বানান, যারা প্রথম বানাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটু বেশি বেশি দিবেন। আমি অল্প দিয়েছিলাম, যার কারণে কেকটা একটু কম দিচ্ছে আর কম সফট হয়েছে। আপনারা কিন্তু আমার মতে ভুল করবেন না। তো এখন গার্নিশিং দেওয়ার পরে ক্রিমটা ঠিক করে দিচ্ছি। যেহেতু আমার আমি প্রফেশনাল না, তাই কেকের অবস্থা আর কি, মনে হচ্ছিল পাতিলের উপরে কেউ কাদা মেখে দিছে। আম্মু বলে সমস্যা নেই, ঘরে খাবো যেহেতু, এত ঝামেলার প্রয়োজন নেই, খাওয়ার মতো হলেই হলো। তো এই হলো আমার কেকের ফাইনাল লুক। দেখেই বুঝতে পারছেন যে আনপ্রফেশনাল মানুষের কাজ কিরকম হয়। আগে ভাবতাম কেকের কাজ হয়তো অনেক সহজ, কিন্তু এখন ভাবতেছি যারা কেকের বিজনেস করে তাদেরকে আমার সেলুট, কারণ তারা অনেক পরিশ্রম করে। কারণ একটা কেক এভাবে বানাতে অনেক পরিশ্রম আর অনেক ধৈর্যের প্রয়োজন হয়, সাথে নিজের ট্যালেন্টেও থাকা লাগে, ডিজাইন ফিজাইন করতে অনেক সময় লাগে। তো এরপরে বিকালবেলা সন্ধ্যার পর প্রায় খিদে লাগছিল, তাই একটু চাপটি বানালাম। কেক টেক তো আর খেয়ে পেট ভরে না, তাই একটু চাপটি বানালাম। চাপটিটা অনেক মজা হয়েছিল, অন্যান্য দিনের তুলনায় আজকে ওই দিনের চাপটিটা বেশ ভালো লাগছিল। মুচমুচে গরম গরম চাপটি আর এক কাপ চা, আর চায় যদি একটু মিষ্টি হয় তাহলে তো আরো ভালো। এটা একটা বেস্ট কম্বো, আপনারা অনেকে ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আদা রসুন বাটা, তারপর চালের গুঁড়া বেশি, আর চালের গুঁড়ের তুলনায় আটাটা একটু কম দিবেন। এই তো হয়ে গেল আমার চাপটি। তো আজকে এই পর্যন্তই। যাদের আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।